chicken Bharta বানানোর জন্য প্রথমে অল্প কিছু চিকেন আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাড়িতে অল্পই চিকেন একটু রেখে দিয়েছিলাম কিছু একটা বানাবো বলে, তারপরে হঠাৎ করে মনে হলো chicken Bharta বানাই। ঠান্ডা হয়ে যেতে তারপরে চিকেনগুলোকে এরকমভাবে স্প্রেড করে নিলাম। তারপরে এদিকে যেগুলো লাগবে সেগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু কাজু দিয়ে পেস্ট করে নিয়েছি আলাদা। এবার কড়াইতে অল্প একটু ক্যাপসিকাম ভেজে ভালো করে একটু সামান্য নুন দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে একটু বাটার আর একটু গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপর আদা রসুনের পেস্ট আর ওই যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ ভালো করে মেশাতে হবে, কারণ সমস্ত কিছু যাতে একটু ভাজা ভাজা হয়। আর এটা একটু জিরে ধনে গুঁড়ো আমাদের ছিল না, ওই জন্য একটু বাটা দিয়ে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইগুলো সমস্তটাই পরিমাণ মতো আপনাদের স্বাদ যেমন লাগবে, ঝাল কেউ বেশি খেলে বেশি, একটু নুন দিয়ে দিলাম। আর যেই চিকেনের স্টকটা ছিল সেটা রেখে দিতে হবে, যেটা সিদ্ধ করা হয়েছে সেই ওটা দিয়েই এর গ্রেভিটা বানানো হবে। তারপর একটু টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে না নেড়ে একটু তেল ওটা ভাব হয়ে এলে তারপর কাঁচা লঙ্কা আর টমেটো সস অল্প করে দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু কাসুরি মেথি অল্প দিলাম। গ্রেভিটাই ভালো করে কষতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। এটাই। তারপরে হচ্ছে কি ক্যাপসিকাম আর যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ, মানে আরও দু তিন মিনিটের মতো ভালো করে একটু নেড়ে নিতে হবে। তারপর যে চিকেনের স্টকটা ছিল ওটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এবার যেমন যতটা লাগবে, যতটা আপনারা গ্রেভি করতে চাইছেন, মানে বেশি চাইলে বেশি বা একটু মাখা মাখা চাইলে। আর এই যে ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা কেটে রেখে দিয়েছি। আর ওপর থেকে একটু ফেস ক্রিম বা দুধের সর বা ঘন দুধ এরকম কিছু দিলেই হবে। তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে হয়ে এলে ওপর থেকে বাটার আর কাসুরি মেথি, এটা ড্রাই রোস্ট করা ছিল কাসুরি মেথিটা, তারপর ওপর থেকে একটু সাজিয়ে।
একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি রুটির সাথে। আপনারা চাইলে নান, পরোটা এসব দিয়ে খেতে পারেন, দারুণ খেতে হয়েছে।